ব্যাসদেবের মাতা সত্যবতী জীবন বৃত্তান্ত অত্যন্ত আশ্চর্যজনক তিনি আসলে রাজের গৃহে পালিতা হলেও আসলে তিনি ছিলেন চেদি রাজা উপারিচারের কন্যা রাজা উপারিচার ছিলেন অত্যন্ত ধার্মিক নিষ্ঠাবান বীর এবং প্রতাপশালী রাজা দেবরাজ ইন্দ্রকে তার তপস্যা দ্বারা খুশি করেন ফলে ইন্দ্রের আশীর্বাদে তিনি চেদি রাজ্য জয় করেন উপারিচারের রানীর নাম হলো গিরিজা গিরিজাও ছিলেন অত্যন্ত সুন্দরী ঈশ্বরের প্রতি তার অগাধ বিশ্বাস ছিল রাজা উপরিচারের শখ ছিল শিকার করার তিনি একবার শিকারে বনে গেলেন কিন্তু তার মন পড়ে থাকলো রানীর দিকে শিকারে গিয়ে একদিন বিকেলে রাজা বনের একটি অশোক গাছের নিচে বসেছিলেন তখন শীতল ও সুগন্ধি বাতাস বইছিল চারিদিকে মৃদুমন্দ কণ্ঠে পাখিরা গান গাইছিল এই মনোহর পরিবেশে রাজা তার রানী গিরিজাকে স্মরণ করতে লাগলেন ফলে তার শরীর থেকে তার তেজ খরিত হলো রাজা ভাবলেন তার এই তেজ নষ্ট হতে পারে না তাই তিনি সেটি একটি পাত্রে রেখে ইগলকে ডেকে বললেন তুমি এটি আমার রানীর কাছে পৌঁছে দাও সে তার গর্ভে এটি ধারণ করবে বাজপাখিটি দুটো পালক মুখে চেপে রাজমহলের উদ্দেশ্যে উড়ে গেল যমুনা নদীর ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় হঠাৎ তার দিকে আরেকটি ইগলের দৃষ্টি পড়ে অন্য ইগলটি ভাবলো সে তার মুখে করে নিশ্চয়ই কোনো খাবার বহন করছে ফলে সে ওই ইগলটিকে আক্রমণ করলো দুই পক্ষীর মধ্যে তুমুল যুদ্ধের ফলে ওই পাত্রটি প্রথম ইগলের মুখ থেকে যমুনার জলে পড়ে গেল সেই জলে থাকা একটি মাছ সেটিকে খাবার ভেবে ভক্ষণ করে ফেললো ফলে মাছটি গর্ভবতী হয়ে পড়ে আসলে ওই মৎস্যটি ছিল ব্রহ্ম সাপগ্রস্ত অপসরা অদ্রিকা দশম মাসে দাসরাজ নামে এক ধিবরের জালে মাছটি ধরা পড়ে মাছটির পেট মাঝখান থেকে কাটলে তার পেট থেকে একটি পুত্র ও একটি কন্যা বার হয় দাসরাজ দুজনকেই রাজা উপারিচারের কাছে হাজির করেন রাজা পুত্রটিকে গ্রহণ করলেও কন্যাকে দাসরাজের কাছে ফিরিয়ে দেন দাসরাজ সেই কন্যাকে তার গৃহে নিয়ে গিয়ে বড় করতে লাগলেন তিনি মাছের পেট থেকে জন্মগ্রহণ করেছিলেন বলে তার শরীর থেকে মাছের গন্ধ বের হতো তাই লোকে তাকে মৎস্যগন্ধা বলতো এছাড়াও সত্যবতী দাসেই গন্ধকালী গন্ধবতী কালী মৎস্যকন্ধা সত্য ভাষাবি এবং যোজনকন্ধা ইত্যাদির নামেও তিনি পরিচিতা ছিলেন মৎস্যকন্ধা বা সত্যবতী ধীরে ধীরে বড় হতে থাকেন তিনি ছিলেন খুবই সুন্দরী কিন্তু শরীরে মাছের গন্ধ হেতু কেউ তার কাছে আসতে চাইত না সত্যবতী শৈশব থেকেই জেলেদের সাথে যমুনা নদীতে খেয়া পাড়াপাড়ের কাজ শুরু করেন রাতে নৌকায় করে সকলকে নদী পারাপার করাতেন তিনি একদিন মহর্ষি পরাশর সেখানে উপস্থিত হন খেয়া খেয়াপাড়াপাড়ের জন্য মৎস্যগন্ধাকে দেখে তার রূপে তিনি মুগ্ধ হন যমুনা নদীতে ঋষি পরাশরকে খেয়া পারাপারের সময় ঋষি পরাশর তার কামনা পূরণের উদ্দেশ্যে সত্যবতীর হাত ধরেন সত্যবতী তাকে নিবৃত্ত করলেন নৌকা অপর পারে পৌঁছাতেই ঋষি পুনরায় সত্যবতীর সহিত সঙ্গমের ইচ্ছা প্রকাশ করলেন সত্যবতী ভয় পেলেন যদি তিনি ঋষির কথা না শোনেন তবে হয়তো সে তাকে ভয়ঙ্কর কোনো অভিশাপ দেবেন সত্যবতী ঋষিকে বললেন তার শরীরে মৎস্যের গন্ধ তাই এই মিলন মোটেও সুখকর হবে না কৃষি পরাশর তখন সত্যবতীর গায়ের মৎস্যের গন্ধ দূর করে সেই গন্ধকে সুগন্ধে পরিণত করলেন এরপর তিনি বলেন দিবালোকে মিলন হলে তিনি লজ্জাবোধ করবেন তাছাড়া এতে তার কুমারিত্ব নষ্ট হবে ফলে সমাজে তিনি কলঙ্কিত হবেন পরাশর তখন যোগ শক্তির মাধ্যমে চারিদিকে কুয়াশা সৃষ্টি করলেন তিনি সত্যবতীকে বললেন এই মিলনের ফলেও তোমার কুমারিত্ব অক্ষুণ্ণ থাকবে এবং গর্ভধারণের কোনো লক্ষণ তোমার শরীরে প্রকাশ পাবে না ফলে মৎস্যগন্ধার শরীর থেকে কস্তুরীর মতো গন্ধ বের হতে লাগল সেই গন্ধ চার মাইল পর্যন্ত ছড়িয়ে পড়ল ফলে তিনি যোজন গন্ধা নামেও পরিচিত হলেন এই মিলনের ফলে সে গর্ভবতী হয় যমুনা দ্বীপে তিনি একটি শিশুর জন্ম দেন তার গায়ের রং কালো বলে নাম হয় কৃষ্ণ এবং দ্বীপে জন্ম বলে নাম হয় দুই পায়ন পুত্রের জন্মের পর ধীবর রাজ তার কন্যাকে বললেন এই পুত্র তোমার কাছে থাকলে সমাজে তুমি কলঙ্কিত হবে তোমার বিবাহ অসম্ভব হয়ে উঠবে এরপর নবজাতক সেই পুত্রকে নিয়ে সত্যবর্তী চললেন ঋষি পরাশরের আশ্রমে এর সমাধানের জন্য আশ্রমে গিয়ে ধীবররাজ মহর্ষি পরাশরকে বললেন মহর্ষি আপনি এই পুত্রকে আপনার আশ্রমে রাখুন এবং তাকে আপনার মতো একজন মহা পণ্ডিত গড়ে তুলুন পুত্রকে ঋষি পরাশরের আশ্রমে রেখে সত্যপতি ও ধীবররাজ সেখান থেকে প্রস্থান করলেন সেই আশ্রমে দইপায়ন ক্রমে ক্রমে বড় হতে লাগল কিন্তু দৈপায়ন শাস্ত্রপাঠে মোটেও মনোযোগী ছিলেন না মহর্ষির অনেক চেষ্টার পরেও তিনি তাকে মনের মতো করে গড়ে তুলতে পারলেন না তার এই অমনোযোগিতার কারণে মাত্র আট বছর বয়সে একদিন মহর্ষি পরাশর পাঠশালা থেকে দৈপায়নকে বিতাড়িত করলেন ভারাক্রান্ত চিত্তে দৈপায়ন আশ্রমের পুকুর ঘাটে গিয়ে বসলেন ঠিক সেই সময় দৈপায়ন দেখলেন আশ্রমের কিছু নারীরা পুকুর থেকে মাটির কলসি জল ভর্তি করে সান বাঁধানো ঘাটে রাখছেন আর অন্য মহিলা সেই কলসি তুলে নিয়ে যাচ্ছে এইভাবে দীর্ঘক্ষণ চলতে থাকে প্রহর শেষে দৈপায়ন যখন ওই পুকুরে হাত মুখ করতে নামলেন তখন দেখলেন শান ঘাটের ওই জায়গাগুলো বেশ ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে তখন তিনি চিন্তা করলেন সামান্য মাটির দ্বারা যদি বাঁধানো শান ক্ষয়প্রাপ্ত হতে পারে তাহলে বারংবার পাঠ অধ্যয়নের ফলে তার জড়বুদ্ধিও অবশ্য দূর হয়ে যাবে দৈপায়ন আশ্রমে ফিরে গেলেন এবং পাঠে মনোনিবেশ করলেন ক্রমে দৈপায়ন পাঠশালার শ্রেষ্ঠ শিক্ষার্থীতে পরিণত হলেন মহর্ষি পরাশর তাকে ব্যাস উপাধি প্রদান করেন সেদিন থেকে তার নাম হলো দৈপায়ন ব্যাসদেব ব্যাসদেব মহাভারত রচনা করিয়েছিলেন তিনি ছিলেন আসলে এই মহাভারতেরই একজন অংশ মহর্ষি বেদব্যাস হিমালয়ের পবিত্র গুহায় তপস্যা করার পর তার মহাভারতের সম্পূর্ণ ঘটনাটি স্মরণ হয়ে যায় ব্যাসদেব মনে মনে রচনা করে ফেলেন মহাভারতের কাহিনী কিন্তু তিনি ভাবলেন এই কাহিনী লিপিবদ্ধ করে রাখা অত্যন্ত জরুরি এরপর একদিন ব্যাসদেব একটি অনুষ্ঠানে অংশগ্রহণের সময় দেখলেন কেবলমাত্র ঋষিরা তা পরিচালনা করছেন ব্যাসদেব অনুভব করলেন সনাতন ধর্মের নিয়ম শৃঙ্খলা জ্ঞানবাণী কেবলমাত্র ঋষিদের মুখাশ্রিত সকলে তা শুনে শুনে মনে রাখে মানুষের স্মৃতিশক্তি যত ক্ষীণ হতে থাকবে এই মুখাশ্রিত বাণী মানুষ ভুলতে থাকবে ফলে সনাতন ধর্ম বিলুপ্ত হবে কিন্তু যদি এই বাণীগুলি গ্রন্থাকারে লিপিবদ্ধ করা যায় তবে সনাতন ধর্ম ও সনাতনী সমাজ বিলুপ্তির হাত থেকে রক্ষা পাবে ব্যাসদেব তার আশ্রমে এই ধর্মগ্রন্থ লেখার কথা চিন্তা করলেন কিন্তু এই গ্রন্থ তার একার পক্ষে লেখা সম্ভব নয় তাই তিনি ব্রহ্মলোকের উদ্দেশ্যে গমন করলেন প্রজাপতি ব্রহ্মাকে তিনি তার উদ্দেশ্য সম্পর্কে অবগত করলেন ব্রহ্মদেব বললেন আমি অপারক তোমার এই মহান কার্যে আমি কোনরূপ সহায়তা করতে পারবো না তুমি বরং বৈকুণ্ঠে গমন করো ব্রহ্মার পরামর্শবত ব্যাসদেব বৈকুণ্ঠে বিষ্ণুদেবের কাছে গিয়ে তার সেখানে আগমনের কারণ জানালেন বিষ্ণুদেব বললেন ঋষি ব্যাস আপনি এক মহান কার্য সম্পাদনা করতে যাচ্ছেন কিন্তু আপনার সমস্যার সমাধান আমার কাছে কাছে নেই বরং আপনি কৈলাস অধিপতির যান এরপর ব্যাসদেব বৈকুণ্ঠ লোক ত্যাগ করে কৈলাস পর্বতে গমন করলেন কৈলাসে ব্যাসদেব মাতা পার্বতী ও মহাদেবের সামনে উপস্থিত হলে মহাদেব বললেন ঋষি ব্যাস আপনি যে কার্য সিদ্ধির জন্য এখানে এসেছেন সেই কার্য সম্পাদন করবেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ মহাদেব গণেশকে সমস্ত কাহিনী শোনালেন গণেশ এতে সম্মত হলেন কিন্তু তিনি এই শর্ত রাখলেন গ্রন্থ লিপিবদ্ধ করার সময় তিনি এক মুহূর্ত থামবে না ব্যাসদেব রাজি হয়ে যান কিন্তু তিনিও শর্ত রাখেন কোনো শব্দের অর্থ না বুঝে গণেশ তা লিপিবদ্ধ করতে পারবে না ব্যাসদেব তার শ্লোক রচনার মাঝে কিছু জটিল শব্দ ব্যবহার করতেন গণেশ সেই শব্দগুলি অর্থ বুঝে লিপিবদ্ধ করতে যে সময় ব্যয় করতেন সেই সময়ে ব্যাসদেব নতুন শ্লোক রচনা করতেন এইভাবে ব্যাসদেব চারটি বেদ আঠারোটি পুরাণ রচনা করেন এবং গণেশ নিজের অজান্তে তা লিপিবদ্ধ করেন এই গ্রন্থ রচনার পর তার নাম হয় কৃষ্ণ কৃষ্ণদৈপায়ন বেদব্যাস এ ছিল আজকের কাহিনী কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কিছু ভুল ত্রুটি হলে সকলে মার্জনা করিবেন সকলে ভালো থাকবেন নমস্কার